আজ আপনাদেরকে এমন একটা হসপিটাল দেখাবো যেখানে আপনি অনেক কম টাকায় অনেক ভালো সার্ভিস পাবেন, মানে আপনি সরকারি টাকায় বেসরকারি সার্ভিস পাবেন। এই হসপিটাল সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি এই ভিডিওতে শেয়ার করেছি, চলুন দেখে নিই। এই হসপিটালটি ঢাকার একেবারে মিড পয়েন্টে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বার্ন ইউনিট, এই বার্ন ইউনিট থেকে এই রাস্তা দিয়ে একটি সামনে এগোলেই, মানে যে ফুলবাড়িয়ার রাস্তাটা আছে না, ঢাকা ভার্সিটির অমর একুশে হলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার সামনে এগোলেই আপনি হসপিটালটি পেয়ে যাবেন। আমার মনে হয় অনেক মানুষই হসপিটালের কথা জানে না, আমিও জানতাম না। আমার ছোট ভাই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল, এই জন্য এই হসপিটালে ভর্তি করানো হয়েছিল এবং সেই সুবাদে আমি হসপিটালে জানতে পারি এবং সরকারি হসপিটালে যে এত সুন্দর সার্ভিস সেটা আমি আগে দেখিনি। তো আপনাদের আজকে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন হসপিটাল দেখতে পাচ্ছেন, আমি হেঁটে আসলাম। আমি খুব সকালে গিয়েছিলাম, এই জন্য অনেক ফাঁকা ছিল, এই জন্য মানুষ নাই বললেই চলে। এই যে হসপিটালটার নাম হচ্ছে সরকারি কর্মচারী হসপিটাল। মানে এই হসপিটালটা আসলে তৈরি করা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য স্পেশালি। তবে তবে এখানে অনেক বেসামরিক লোক, মানে যারা সরকারি চাকরি করে না, সাধারণ মানুষ, তারাও এখান থেকে সার্ভিস নিতে পারে। এই ইনফরমেশনটা হয়তো অনেকেই জানে না। এই হসপিটাল সম্পর্কে তেমন কোনো পরিচিতি বা তেমন কোনো মার্কেটিং নেই। তো আমরা আজকে এই হসপিটালটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন হসপিটালটা অনেকটা কাজ চলতেছে এখনও, সামনে অনেকটাই রিনোভেশনের কাজ চলতেছে। এই যে সামনের রাস্তাটা, এমনি সকালে গিয়েছি বলে রাস্তাটা অনেক ফাঁকা। আপনি গুলিস্তান থেকেও সহজেই এই রাস্তাতে আসতে পারেন, ফুলবাড়িয়া এখানে। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে হসপিটালে ঢুকবো। রাস্তাটা কিন্তু ফাঁকা থাকে না, আমি আবারও বলছি। এই যে দেখেন, একটু পরে আমি আপনাকে দেখাচ্ছি দুপুরে কেমন ভিড় হয়। এই যে দুপুরে এরকম ভিড় হয়, একেবারে জ্যাম প্যাকড থাকে। আচ্ছা চলেন আমি হসপিটালে আপনাদেরকে দেখাই। শেষে আমি কিছু ইনফরমেশন শেয়ার করব আস্তে আস্তে ভিডিও জুড়ে। আপনারা ভিডিওটি দেখলে উপকৃত হবেন। যদি কারো ইমার্জেন্সি হয় তাহলে এই হসপিটালে আসতে পারেন, অনেক কম খরচে করতে পারেন। এই যেটা আগের ভিডিও, এটা সরি এটা আগের বিল্ডিং এরকম ছিল, এটা ভেঙে এই নতুন হসপিটালটি করা হয়েছে। তো আমরা ঢুকতে যাচ্ছি, এই যে ঢুকে গেলাম। আসলে তখন অনেক সকাল ছিল বলে মানুষ ছিল না, তবে এমনি সময়ও মানুষ অনেক কম থাকে। আমি অন্য সময় গিয়েছি, তখনও মানুষ কম ছিল। যেহেতু এটা সরকারি চাকরিজীবীদের জন্য স্পেশালভাবে তৈরি করা, সেই জন্য অনেক মানুষই এখানে কমই থাকে। তবে ম্যানেজমেন্ট আমার ভালোই লাগছে। আমার ছোট ভাই এখানে প্রায় ছয় দিন ছিল ডেঙ্গু রোগে আক্রান্ত। তো আমার যেটা মনে হয় এই ছয় দিনে ভালোই লাগছে। এই হসপিটালের বহির্বিভাগের টিকিট কাউন্টার আটটা থেকে দুপুর দেড়টা অথবা আড়াইটা পর্যন্ত খোলা থাকে। শনিবারে যারা সরকারি চাকরিজীবী নন তারা না যাওয়াই ভালো, ওই সময় সরকারি চাকরিজীবী একটা ভিড় থাকে, এই জন্য ওরা বেসরকারিকে মানে ডিসকারেজ করে আসতে আর কি। এমার্জেন্সি হলে অবশ্যই যাবেন, না যাওয়ার কিছু নাই। তবে শনিবারে আসে তারা মানা করে আর কি, যেন সরকারি চাকরিজীবীদের ভালো সার্ভিস দেওয়া যায় বা অনেকক্ষণ দীর্ঘ লাইনে দাঁড়ায় না থাকা যায়। এই যে আমি আসলে লিফটে যাচ্ছি, অনেকগুলোই লিফট আছে, লিফটের সার্ভিসও ভালো। আমার দশতলায় ছিল, মানে দশ যারা আপনার যদি কেউ ডেঙ্গু রোগী হন বা ডেঙ্গু আক্রান্ত হন তাহলে আপনাদের দশতলায় রাখবে, মেয়েদের আলাদা ছেলেদের আলাদা। আর এটা হচ্ছে একটা এক্স রে মনে হচ্ছে, হ্যাঁ এখানে কিছু টেস্ট হয়, আলাদা আলাদা জায়গা আছে, অনেক পরিষ্কার, তেমন কোনো ময়লা নাই আর কি। এবং অনেক মেশিন আছে ইনস্টলেশন। এখানে যে কথাটাই বলছে, শনিবার রোগীদের চাপ থাকে, এই জন্য সরকারি কর্মচারীদের বহির্ভূত টিকিট প্রদান করা হয়। আমি এই Information card গুলো আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনার ডিটেলস জানতে পারবেন কখন কি হয়। এই হাসপাতালে একটি ডেডিকেটেড ওয়েবসাইট আছে, আপনারা অনেক ইনফরমেশন সেখান থেকে পাবেন। আবার এই হসপিটালে কিন্তু সব টেস্ট সব ডিজিটালাইজ সার্ভারে যুক্ত হয়, মানে আপনি অনলাইন থেকেও দেখতে পারবেন। ইমেল অ্যাড্রেস দিলে ওরা ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিবে আপনার টেস্ট রিপোর্ট। অনেক কম খরচে টেস্ট করা যায়। আমি সেই সম্পর্কে ডিটেলস একটা কার্ড আছে আমার কাছে, Information card, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু হেঁটে হেঁটে ঘুরছি আর কি। এই যে এটা নামাজের জায়গা, নামাজ জায়গা ভালোই, নামাজ পড়া যায়। এই যে এটা হচ্ছে পেশেন্ট ওয়ার্ড, বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, এরকম আর কি পেশেন্ট ওয়ার্ডটা, মানে ওরা ওয়ার্ড বলে আর কি, তবে অনেক ভালো পরিষ্কার, কোনো ময়লা হলে তারা পরিষ্কার করে নিয়ে যায়, অনেক অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। তো বেশিক্ষণ আমি ভিডিও এখানে করিনি, অনেক পেশেন্ট থাকে। এটা হচ্ছে প্যাথোলজি ল্যাব, এখানে টেস্ট হয়, টেস্টের জন্য রিকোয়েস্ট করা যায় যদি স্পেশাল কোনো আপনার টেস্ট লাগে। এই যে মানুষের বসার জায়গা, যেহেতু মানুষ কম অনেক ভুতুড়ে লাগে। আমি একটু সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি। এতে কিন্তু একটা ফার্মেসিও আছে নিচে, সেখান থেকে আপনি অনেক কম টাকায় ওষুধও কিনতে পারেন। আপনার যা ট্রিটমেন্ট লাগবে সেই ওষুধ তো তারা ফ্রিতে দিবেই, কিন্তু কিছু যদি এক্সট্রা লাগে সেখান থেকে এখান থেকে পাবেন। এই যে ওই যে ওখানে ফার্মেসি, যেহেতু অনেক জায়গার কাজ এখনও চলমান, সেই জন্য অনেক জায়গায় এখনও শুরু হয়নি, একটু অন্ধকার। এই যে একটা ইনফরমেশন বোর্ড, এটাও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি ইনফরমেশনটা ওখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমরা যাচ্ছি ক্যান্টিনের দিকে। এখানে একটা সুন্দর ক্যান্টিন আছে। হ্যাঁ, ক্যান্টিনে অনেক খাবার দাবার সবই ভালো, আমিও খাইছি। তখন বন্ধ ছিল, তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি পরে যেহেতু হসপিটালে অনেক ছিলাম, পরে আমি আবার এখানে গিয়েছিলাম ক্যান্টিনটায়। সে ভিডিও, এই যে আমি আসলে ক্যান্টিনে বসে আছি, এখান থেকে যে বাইরের ভিউ দেখতে পাচ্ছেন। আমি একটা ভেজিটেবল রোল খাইছিলাম। এই যে ক্যান্টিনটা এরকম অনেক পরিষ্কার, এটা থার্ড পার্টি দিয়ে চালায় হয়তো, তাদেরকে কন্ট্রাক্ট দেওয়া। এখানে ভাত, চিকেন, তারপরে আরও কিছু রোগীর স্যুপ, আরও শুকনো খাবার পাওয়া যায়। আমি আমার ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি, তবে এটুকুই বলবো, অনেকেই হসপিটাল সম্পর্কে জানে না, সবাই মনে করে এটা শুধু সরকারি চাকরিজীবীদের জন্য, কিন্তু তা না। যারা সরকারি চাকরি করে না, সাধারণ মানুষ, তারাও এখান থেকে ট্রিটমেন্ট পাবে, ভর্তি হতে পারবে। যেমন আমার ছোট ভাই কিন্তু কোনো সরকারি চাকরিজীবী না, সে কিন্তু এখানে ভর্তি হয়েছে। তো আপনাদের যারা দরকার হবে এবং কম টাকায় ভালো সার্ভিস পেতে চান, তারা কিন্তু এই হসপিটাল এসে ট্রাই করতে পারেন। তেমন কোনো আমি অনিয়ম দেখিনি, কোনো দালাল কিছু দেখিনি, সুন্দরভাবে সব কিছু সম্পন্ন হয়েছে। যেমনভাবে বেসরকারি একটা হসপিটাল পরিচালিত হয় সেভাবেই এখানে হয়। হ্যাঁ, তবে ভালো থাকবেন। আমার ইনফরমেশনগুলো আপনার কোনো কাজে লাগলে আমার অনেক ভালো লাগবে, সেই জন্য এই ভিডিওটি করা আর কি, একটা গুরুত্বপূর্ণ জায়গার ইনফরমেশন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।